Hello guys, welcome back to my channel Laxmi Kitchen এ আবার সবাইকে স্বাগত। আজকে বানাতে চলেছি ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। ভেটকি মাছের ফিশ ফিঙ্গার কেমনভাবে বানায় আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি লক্ষ্মী, সবাই আমার সঙ্গে থাকো। আমি প্রথমে ফিঙ্গারের মতো এগুলো শেপ দিয়ে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এভাবে এর মধ্যে এবারে আমি মশলা দেব। প্রথমে দেব আদা রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্ট আর কাঁচা লঙ্কার পেস্ট এর মধ্যে মেশাবো। চলো তাহলে পেস্ট করে আনা যাক। চলো দিয়ে দিই পেঁয়াজ একটা বড় সাইজের, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা তিন পিস, আর দিয়ে দেবো আদা রসুন। এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কার যে পেস্ট আমি বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট এক চামচ মতো। এবার দিয়ে দেব একটা আধখানা পাতিলেবুর রস। হ্যাঁ, পাতিলেবুর রসটা পুরোটাই আমি নিংড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ নুন, স্বাদ মতো, যে যার ইচ্ছা মতো দিতে পারো, যেরকম স্বাদ করবে। হাফ চামচ নুন দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরে মরিচের গুঁড়ো হাফ চামচ, দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর দিয়ে দেব এক চামচ ময়দার গুঁড়ো, এর মধ্যে দিয়ে আমি মাখিয়ে নেব। নিয়ে মাখানোটাকে আমি আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো। তারপর এটাকে আমি কোট করে ভেজে নেব তেলে। এভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। মাছের পিসগুলোকে এখানে মাখিয়ে রেখেছি, কিন্তু আধ ঘন্টা হয়ে গেল। এবার আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, আর এখানে পাউরুটির টোস্ট করে নিচ্ছি, মানে এগুলোকে গুঁড়ো করে ওগুলোকে কোট করবো বলে এটা রেডি করে রেখেছি। তো চলো প্রথমে এখানে এটাকে আমি ডিমটাকে একটু নুন দিয়ে ফেটিয়ে নিই। চলো ডিমটাকে ফেটিয়ে নিলাম। এবারে এই এর পিসটা, মাছের পিসটা ডিমের মধ্যে দিয়ে দেব, দিয়ে কোট করে নেব এর মধ্যে। এভাবে লম্বা লম্বা করে নেব, লম্বা লম্বা করে এগুলোকে রেডি করবো এক একটা করে। আবারও একটা নিয়ে নিলাম, নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে নেব। নেওয়ার পরে ফের এটাকে কোট করব।
এভাবে সবগুলোকে একে একে করে নেব। এখানে সবগুলো রেডি করে নিলাম। এবার গ্যাসে কড়া বসালাম, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেবো দুশো গ্রাম মতো। দিয়ে একে একে এগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখতে হবে, রেখে এগুলোকে ভাজতে হবে। তেলটা গরম হয়ে গিয়েছে, এগুলোকে আমি প্রথমে ডিমেতে একবার চুবিয়ে নেব। চুবিয়ে নেওয়ার পরে এটাকে ভেজে নেব। একে একে এগুলোকে সব এরকমভাবে ভেজে নিতে হবে। তাহলে এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এগুলোকে একে একে আমি তুলে নেব। ডিম দিয়েছি বলে এটা ফেনা হচ্ছে, আর কোনো অসুবিধা নেই। তাহলে এভাবেই বন্ধুরা সবাই কিন্তু বানিয়ে ফেলো চটপট ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। তো ভেটকি মাছের ফিশ ফিঙ্গার এত সুন্দর লাগবে যে বাড়ির বড় ছোট সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার মজাই আলাদা। কেমন হয়েছে বলো? সবার খাওয়ার ইচ্ছা হচ্ছে না? এরম করে কিন্তু সবাই বাড়িতে বানিয়ে ট্রাই করে আমাকে কমেন্ট করবে। আর আমার ভিডিও কিন্তু এখানেই শেষ করব। বড় ভিডিও হলে তোমাদের অনেক সময় নিয়ে নেব, যাতে তোমাদের সময় কম লাগে, সেই জন্য আমি এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে, আর দেখার কিছুই নেই। এভাবে সবগুলোকে ভেজে নেব। তাহলে আমি রাখছি এখানে, টাটা, বাই বাই।